Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে জেলার হাই স্কুলে কর্মী নিয়োগ করা হচ্ছে। যে কোনো ভারতীয় নাগরিক অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, নিয়োগ করা হবে জিওগ্রাফি পিজিটি এবং জিওগ্রাফি টিজিটি ক্ষেত্রে। পিজিটি এবং টিজিটি টিচার নিয়োগ করা হবে। শূন্যপদ এখানে বিস্তারিত দেওয়া নেই, বিজ্ঞপ্তিতে আছে, ডিসক্রিপশান বক্সে সে লিঙ্ক থাকবে, বিজ্ঞপ্তিটা দেখে নিতে পারবেন। বয়সসীমা 21 থেকে শুরু হবে, আর বয়সের ক্ষেত্রে সংরক্ষিত প্রার্থীরা বয়সে ছাড় পাবেন। আরও বিস্তারিত জানতে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে দেখে নেবেন। বেতন এখানে উল্লেখ করা নেই, এটাও বিজ্ঞপ্তিতে আপনাদের দেখে নিতে হবে। শিক্ষাগত যোগ্যতা অবশ্যই আলাদা আলাদা হবে। ভূগোল সহকারী শিক্ষক অর্থাৎ পিজিটির ক্ষেত্রে প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে বিএড সহ ভূগোলে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া প্রার্থীকে ইংরেজিতে সাবলীলতা এবং সিএসই সিবিএসই স্কুলে শিক্ষকতার অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। টিজিটির ক্ষেত্রে বিএড সহ কলা বা বিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। এছাড়া প্রার্থীকে ইংরেজিতে সাবলীলতা এবং সিএসই সিবিএসই স্কুলে শিক্ষকতার এক্সপিরিয়েন্স রাখতে হবে পড়ানোর। আরও বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটা দেখে নেবেন। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ করা হয়েছে? vsn.ac.in এই পোর্টাল থেকে। তো বলবো নিজের দায়িত্বে যাচাই করে তারপর আবেদন করবেন। প্রয়োজনীয় ডকুমেন্টস কী লাগছে? জন্ম তারিখের প্রমাণপত্র, আইডেন্টিটি প্রুফ, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতা শংসাপত্র। নিয়োগ করা হবে নোটিফিকেশনের নিয়ম অনুযায়ী, দেখে নেবেন নোটিশটি। আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে আবেদনপত্রটি পেয়ে যাবেন। সেটি A4 পেপারে প্রিন্ট আউট করে হাতে কলমে লিখে নির্দিষ্ট ডেট ও সময়ের মধ্যে সংস্থার বিজ্ঞপ্তিতে আবেদনপত্র জমা করার যে ঠিকানা আছে সেই ঠিকানায় পাঠিয়ে দিলে আবেদন প্রক্রিয়া সম্পন্ন হবে। আবেদনের শেষ তারিখ 17ই ফেব্রুয়ারি 2025। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।